বন্ধুরা, ফাইনালি 250 কিলোমিটার আসার পরে এখানে একটা জায়গায় দাঁড়ালাম। খুব খুব সুন্দর পরিবেশ। আর আমাদের ঠিক সাইডে রয়েছে চা বাগান। তো চা বাগান দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, কারণ আমার জীবনের, আমার লাইফের প্রথম ফার্স্ট টাইম আমি দেখলাম চা বাগান। তো চা বাগান দেখে হুমায়ুন দা কী বলছে একটু শুনে নেওয়া যাক। দাদা, কেমন লাগছে তোমার এত সুন্দর পরিবেশে?
খুব সুন্দর লাগছে। তার মধ্যে আজকে পরিবেশটা খুব সুন্দর এবং ওয়েদারটা খুব সুন্দর আছে। এই ওয়েদারে বা এই পরিবেশে যে কোনো নর্মাল সাধারণ মানুষ বা সাধারণ ছেলে যারা বাইক রাইড করতে চায় বা বাইরে কোথাও ঘুরতে যেতে ইচ্ছুক, এই রাইডে নর্মাল রাইডের কাপড় চোপড় ছাড়াও, মানে যে রাইড করে যে কাপড় পাওয়া যায় ওগুলো বাদ দিয়েও নর্মালি যাওয়া যাবে। এবং আজকে যে ওয়েদারটা এত সুন্দর, না ভাবা যায় না যে আজকে ওয়েদারটা এরকম হতে পারে। খুব সুন্দর লাগছে।
দাদা, তোমার কেমন লাগছে?
একদম অপূর্ব। লাইফের ফার্স্ট টাইম আমি যাচ্ছি দার্জিলিং, তাও আবার বাইক নিয়ে। ওয়া, দারুণ, একদম সুপার লেভেলের।
বন্ধুরা, আমরা মনস্থ করেছি যে দার্জিলিং, গ্যাংটক, সিকিম ও সেবক এই সমস্ত জায়গাগুলোতে যাব। তো নাতুয়াল বর্ডারেও যাবো ইনশাআল্লাহ।
নাতুয়াল বর্ডার, নাতুয়াল বর্ডার,
তো আপনাদেরকে বলবো, যারা ভিডিওটা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগার চেষ্টা করব, কন্টেন্টগুলো নিয়ে আসবো ভালো ভালো। তো কথা না বাড়িয়ে এখন অনেকটা পথ যেতে হবে। হ্যাঁ, আমরা একটু রেস্ট নিলাম, বলতে গাড়িগুলোকে একটু রেস্ট দিলাম 10 মিনিট।
বন্ধুরা, আমি দেখছি আমার বাইকে তেল নেই, তো আমি এখন সোজা রওনা দেব পেট্রোল পাম্পে। তো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম পেট্রোল পাম্পে। আর এখান থেকে আমি আমার গাড়ির ট্যাঙ্কি ফুল করে নিয়ে সোজা রওনা দেব দার্জিলিংয়ের উদ্দেশ্যে, কারণ আমাদের 4 দিনের ট্যুর, 4 দিন যেহেতু চলে যায় সেই হিসাবে আমি এখন আমার গাড়িতে তেল ভরবো। তেল ভরে নিয়ে সোজা এখান থেকে রওনা দেব।
ফুল ট্যাঙ্কি করে দাও। এ 1078।
1008।
একটু আগে যাও। এই যে কি নাম দাদা? মা বাসন্তী।
বন্ধুরা, ফাইনালি 1080 টাকা তেল ভরে নিলাম। এখন আমার গাড়ির ট্যাঙ্কি ফুল হয়ে গেল। তো আমি এখন যাব আমার বন্ধুগুলো যে জায়গাটায় রয়েছে সেই জায়গাটায়, কারণ তারা 4 ঘন্টা ধরে আমার জন্য ওয়েটিং করে আছে এই জায়গাটায়।
तो फाइनली भाई लोग पहुंच गया।
কারণ আমি বিহারে ক্যামেরা করতে গেছিলাম, বিহার থেকে সোজা আমি এখানে আসলাম।
ये है हमारा हुमायूं दादा।
ভাই চলে আসছে ফারুক ভাই।
ফারুক ভাই,
বন্ধুরা ফাইনালি আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো আমি আছি, আমার সাথে হুমায়ুন দা আছে, তার সাথে আরেকটি বন্ধু আছে যার নাম সোহেল, আরেকজন আরও আছে যার R15 নিয়ে আছে। ও একবার আগে যায় একবার পিছে থাকে, কারণ ও ওভারটেক করে। এই যে এখন চলে গেল সোজা আমাদেরকে ওভারটেক করে, ও কিছুটা দূর গিয়ে আবার আমাদের জন্য ওয়েট করবে। তো সবাই এইভাবে এনজয় করতে করতেই আমরা কিন্তু পৌঁছে গেলাম দার্জিলিংয়ের পথে।
আগে কি সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, সুন্দর রাস্তাঘাট। বন্ধুরা এই যে আগে হচ্ছে সেই পাহাড়, যে পাহাড়ে আমরা এখন যাব।
এই জায়গাটাতে একটু আমরা ওয়েট করলাম 30 সেকেন্ড, যেহেতু এখানে পুলিশ চেকিং হচ্ছে আর গাড়িগুলো সাইড করছে তার জন্যেই।
তো এই যে রাস্তাটাতে আমি যে এখন যাচ্ছি, এই রাস্তায় সর্বনিম্ন স্পিড হচ্ছে 40। 40-এর বেশি স্পিড দেওয়া যাবে না, কারণ যদি 40-এর স্পিডে বেশি যদি যায় তাহলে জায়গায় জায়গায় মেশিন বসিয়ে রেখেছে এখানকার যে প্রশাসনের পুলিশ আছে, তো তারা তো 40-এর স্পিডের যদি বেশি যায় তাহলে অবশ্যই ফাইন মারবে। ওদের একটা নির্দিষ্ট ফাইন ধরা আছে, যে ফাইনটা মারবে আর কি। তো আমার পছন্দের মতো অনেকটা স্বপ্নের জায়গায় আমি যাচ্ছি আল্লাহর দোয়ায়। আল্লাহর আমার হয়তো কপালে লিখে রেখেছিল এই জায়গাটাতে যাওয়ার জন্য। যাই হোক, আমার আল্লাহকে লাখো কোটি শুকরিয়া, তাই আমি আলহামদুলিল্লাহ বলছি। তো এই যে দেখা যাচ্ছে সামনে সে পাহাড়টা, হয়তো মেঘের কারণে আবছা আবছা দেখা যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে যে পাহাড়, এটা হচ্ছে সেই পাহাড়। আর আমি এই পাহাড়েই যাব এখন। আমার আজকে স্বপ্ন পূরণ হতে চলেছে। তো কি বলবো, যে কি বলে আনন্দ লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। তো এই যে হচ্ছে সে পাহাড়। তো বন্ধুরা তোমরা ভিডিওটার সাথে থাকো, আমি সে পাহাড়ে গিয়ে অবশ্যই ভিডিও করব, আর আমার মনের যেগুলো ফিলিংস সেগুলোকে আমি তুলে ধরবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো। বন্ধুরা ফাইনালি আমি সে পাহাড়ে উঠছি, এই হচ্ছে পাহাড়। আর যাই হোক আমি পিছিয়ে পড়ে গেছিলাম, আমার হুমায়ুন দা আমার জন্য থেমেছে এখানে। চলো দাদা, ওরা কই? চলো। কি সুন্দর সুন্দর পাহাড়। মানুষ বলে পাহাড়ে বলে উঠা যায় না নাকি বলে, 125 সিসি বাইক নিয়ে। তো আমি এটার জন্য জেদ করে বিশেষ করে আসলাম, দেখি উঠা যায় কিনা। কারণ এই এত সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে না যে আমি এখন পাহাড়ে উঠছি আর কি, বোঝাই যাচ্ছে না। কি সুন্দর সুন্দর জায়গা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তো আরও অনেকে টুরিস্ট যাচ্ছে এখানে এই জায়গাগুলোতে ঘুরতে। মনে যতই কষ্ট থাক, এগুলো জায়গাতে একবার আসা দরকার, আসলে মন ফ্রি হয়ে যাবে। আমরা সবাই যাচ্ছি, এই চার বাইক মিলে আমরা যাচ্ছি। আমাদের হুমায়ুন দা আর এই হচ্ছে R15, আর সামনে আরেকটা আমার মতনই গাড়ি 125 সিসি। কি সুন্দর উপরে কত সুন্দর পাহাড়, খালি টানি, খুব সুন্দর জায়গা, মন ভরে যাচ্ছে দেখে। কেমন লাগছে? কেমন কেমন লাগছে?
আমার সব বন্ধুগুলো পেছনে আসছে দেখা যাচ্ছে।
বন্ধুরা, আজকের এই দার্জিলিং ট্যুর যে ভিডিওটা, এটি আমি কমপক্ষে 4 থেকে 5টা পার্টে ভাগ করব, কারণ ভিডিওটা কন্টিনিউ করতে গেলে অনেকটা বড় হবে, যে কারণে আমি সেটিকে কন্টিনিউ করছি না। আর এটিকে আমি 4 থেকে 5 ভাগে ভাগ করব। আমি অনুরোধ করছি ভিডিওগুলি কন্টিনিউ দেখার জন্যে।
খুব কষ্ট করে উঠছি পাহাড়ে। এই যে হচ্ছে পাহাড়, আর এই রাস্তা দিয়ে উঠবো এখন, এটা দিয়ে সোজা। বন্ধুরা কি সুন্দর ভিউজ, খালি সাদা সাদা সাদা, আর নিচে দেখা যাচ্ছে ছোট ছোট বাড়ি। এই যে দেখা যাচ্ছে বন্ধুরা, খালি নিচে ছোট ছোট বাড়ি, যতদূর দেখা যাচ্ছে খালি বাড়ি বাড়ি বলতে কয়েকশো মানে কত কিলোমিটার বলবো নিচে বাড়িগুলোকে চেনা যাচ্ছে না, খালি একটু খালি দেখা যাচ্ছে গুগল ম্যাপে যেভাবে দেখা যায় বাড়ি সেইভাবে। এই যে দেখা যাচ্ছে দূরে বাড়ি। আর আমরা এই পাহাড়টা দিয়ে উঠে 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 আমরা এই জায়গাটা এসে দাঁড়ালাম। আর আরও অনেকটা উঠতে হবে, এই রাস্তা দিয়ে উঠবো। হুমায়ুনদা তুমি কোথায় হারাই গেছিলা?
তোকে তোর জন্য কতক্ষণ ধরে বসে আছি বলতে না ভাই।
আমার জন্য? আমি তো তোমাকে, তুমি এমন জায়গায় হারিয়ে গেছিলা আমি তোমাকে গুগল ম্যাপে খুঁজে পাই না।
ফার্স্টে আমার সঙ্গে মালদা রাতু, মালদা রতু আর দুটো ছেলের সঙ্গে।